আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা শোনো শোনো, যখন দারুণ নদওয়া সভার মধ্যে আবু জাহেল আমাকে কতল করার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আমি তো জানি আবু জাহেল এরকম একটা কাজ করবে। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বাজান ছয় মাস আগে সিদ্দিক আকবরকে বলে দিয়েছিল, ও সিদ্দিক আকবর, তুমি হিজরতের জন্য প্রস্তুত থেকো। যেরকম মারহাবা, তুমি হিজরতের জন্য প্রস্তুত থেকো। সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যা বলবেন তাই হবে নবী গো। ছয় মাস আগে বলেছে বাজান, আমি তোমার সাথে ছয় মাস পরে হিজরত করব। বাজান, আমি রায়হান জালে যদি আপনাদের বেলঘরের জমিনে এই কথা বলি, আপনাদের সাথে আমার ছয় মাস পরে দেখা হবে, আপনারা একজনও বাজান অপেক্ষা করবেন না। দেখেন সিদ্দিক আকবর নবীকে কত মোহাব্বত করে ডাক দিয়া কয়, নবী গো, আমি প্রস্তুত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইন্তেজার করব আপনার জন্য। এরে বাজান রে, যখন ওই আবু জাহেল সিদ্ধান্ত নিয়ে ফেললো আমরা আমরা মুহাম্মদকে কতল করে ফেলবো, যখন যুবকদেরকে লেলিয়ে দিল, এরে বাজান রে, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি হুজরা মুবারকে ঘুমাইতেছিলেন, মাওলা আলীও সাথে ছিল বাজান। দেখেন বাজান, আমি আপনাদেরকে বলতেছিলাম সিদ্দিক আকবরের কথা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে রওনা দিলেন। যাইতে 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 বাজান, যাকে কোরআনে বলা হয়েছে সানিয়াস নাইন, যেরকম মারহাবা, দুইয়ের মধ্যে দুই, আল্লাহ এবং তার রাসূলের মাঝে একজন হলেন, সেটা হলো সিদ্দিক আকবর, যেরকম মারহাবা। এর বাজান রে, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী সিদ্দিক আকবরকে নিয়ে যাইতে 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 বাজান যখন সন্ধ্যা নেমে আসলো, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আবু বকর, আবু বকর, আবু বকর, আমরা আজকের রাতটাই পাহাড়ের মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে কাটায়া দিব, আমরা গারে সুরের মধ্যে আজকের রাতটা কাটায়া দিব। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীর বাজান পাও মুবারক গুলো বাজান ফুলে গেছে হাঁটতে হাঁটতে। হায় হায়, আমার নবীকে সিদ্দিক আকবর চলো আমরা পাহাড়ের মধ্যে উঠি। সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো চলেন। আমার নবী সহ বাজান গারে সুরের মধ্যে উঠলেন, পাহাড়ের মধ্যে উঠলেন। ওই গুহার সামনে যখন গেলেন, আমার নবী দেখলেন সেখানে মাকড়সার বাসা বাজান, সেখানে বাজান অন্ধকার। সিদ্দিক আকবর ডাক দেয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, নবীজি আমার জোরকন মারহাবা। ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি একটু অপেক্ষা করেন, আমি একটু দেখে আসি গুহার মধ্যে কোনো সাপ বিচ্ছু আসেনি, আমি গুহাটা পরিষ্কার করে আসি। দেখেন সিদ্দিক আকবর দয়াল নবীকে কত ভালোবাসে বাজান। সিদ্দিক আকবর গুহার মধ্যে প্রবেশ করলেন। গুহার মধ্যে প্রবেশ করার পরে সিদ্দিক আকবর সেই জায়গাটা পরিষ্কার করে দিলেন। ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, আপনি এখন গুহার মধ্যে আসতে পারেন। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী যখন গুহার মধ্যে ঢুকলেন, আমার নবী তো ক্লান্ত, আমার নবী তো পরিশ্রান্ত বাজান, আমার নবী তো টায়ার্ড। আমার নবী আবু বকর, আমি একটু বিশ্রাম নিব। সিদ্দিক আকবর কয়, নবী গো আপনি আমার কুলের মধ্যে ঘুমান। জোরে কোন মারহাবা। ও মায়ার নবীজি, আপনি আমার কোলের মধ্যে ঘুমান। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী সিদ্দিক আকবরের বাজান উরুর মধ্যে ঘুমাইতেছিলেন। হঠাৎ করে সিদ্দিক আকবরের পায়ের মধ্যে কি যেন কামড়িয়ে দিল বাজান, কি যেন কামড়ালো। সিদ্দিক আকবর বাজান বিষের তাড়নায় ওনার চোখ দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে বাজান পানি পড়ছে। আমার নবী চোখ মোবারক খুললেন। আমার নবী আবু বকর, আবু বকর তোমার কি হয়েছে? তোমার চোখ দিয়ে কেন বেয়ে বেয়ে পানি পড়ছে? ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি যেন আমার পায়ের মধ্যে কামড়ালো নবী গো। আমার নবী কয়, সিদ্দিক আকবর রে, তুমি তোমার পাওটা দেখাও। জোরে কোন মারহাবা। ও সিদ্দিক আকবর, তুমি তোমার পাওটা দেখাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান যখন পাওটা দেখাইলেন, আমার মায়ার নবী তো ডাক্তারেরও ডাক্তার, আমার নবী তো ডাক্তার বানানেওয়ালা, কথা কোন ঠিক কিনা? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির থুতু মুবারক যখন সিদ্দিক আকবরের পায়ের মধ্যে যেই জায়গার মধ্যে সাপে দংশন করেছে, যেই জায়গার মধ্যে সাপে কামড়িয়েছে, ওই জায়গার মধ্যে আমার নবীর যখন থুতু মুবারক দিল বাজান, সাথে সাথে সিদ্দিক আকবর সুস্থ হয়ে গেল।